নমস্কার। ছড়ার নাম বর্ষার দিনে, লিখেছেন Annoda Sankar Roy. শন শন হাওয়া বয়, এই আসে বৃষ্টি, দরজা জানালা খোলা, ভেসে যায় সৃষ্টি। তারপরে রোদ উঠে, আহা সে কি মিষ্টি, আবার ঘনায় মেঘ, জোর আসে বৃষ্টি। ঝাপসা দেখায় সব যত দূর দৃষ্টি। খিচুড়ির দিন এটা, চলো করি ফিস্টি, কি খেতে চাও বলো, করি বসে লিস্টি। সো ফ্রেন্ডস, এই ছড়াটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। So bye.